হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অ্যান্ড দেখতে দেখতে কিন্তু iPhone 17 এসে পড়ছে, যদি আমার হাতে এটা 17 এয়ার। সো আমি ভাবলাম যে 17 Pro Maxটা যেহেতু একজন ট্রেডার, ট্রেড করেই কিনা ফেলাই। সো 17 Pro Maxের আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই অরেঞ্জ কালার, 2 টেরাবাইটের, মানে ম্যাক্সিমাম আর কি, যত বেশি আমি 4K-তে সব কিছু আমি স্টোর করে রাখতে পারবো আর কি। যাই হোক, 2 টেরাবাইট 17 Pro Maxের প্রাইস হচ্ছে গাইস $2400, ঠিক আছে। এখন ভাবতেছি ট্রেড করে $2400 আমার বানাইয়া তারপরে কিনতে হবে। তো আমরা আজকে তাই করব, আপনারা ট্রেড শিখতেও পারবেন। বরাবরই আমরা অনেক কিছু করে থাকি, ট্রেডিং করে অনেক কিছু কিনছি, অনেক জায়গায় ঘুরছি, অনেক কিছু করছি, আপনারা দেখছেন। বাট আজকে আমরা iPhone 17 Pro Max কিনবো, প্লাস সাথে আমরা ওটা আনবক্স করবো অ্যান্ড ফার্স্ট এক্সপ্রেশনও দিব, ওটা আপনারা ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন। বাট আপাতত আমরা ট্রেড করবো, আমাদের ব্যালেন্স আছে মাত্র, সো আমি $1000 ডিপোজিট করছি অ্যান্ড এই $1000 দিয়ে আমি $2400 বানাবো, $2400 বানিয়ে তারপরে যাই আমরা iPhone 17 Pro Max কিনবো। আমরা ট্রেড করবো Quotex-এ, আমার সবচেয়ে পছন্দের একটা ফেভারিট ব্রোকার, বাইনারি ব্রোকার, যেখানে আমি ইনস্ট্যান্ট উইথড্র পাওয়া যায়। আপনারাও চাইলে এখানে ট্রেড করলে ইনস্ট্যান্ট উইথড্র পাওয়া যাবেন, আশা করি সবাই ইনস্ট্যান্ট উইথড্র পায়, উইথড্র নিয়ে কোনো ঝামেলা হয় না, একদম ইজি। যেহেতু আজকে ফ্রাইডে মনে হয়, একটু volatile market, but real market কিন্তু আছে, আমরা রিয়েল মার্কেটের ট্রেডগুলো নিব। আমি ট্রাই করবো শর্ট ট্রেড নিতে, ঠিক আছে, 1-2 মিনিটের ট্রেড নিব। অ্যান্ড আজকে একটু হাই রিস্ক নিব, বলতে গেলে আমার ক্যাপিটাল অনুযায়ী আমি এমনও করতে পারি যে এক ট্রেডে ফুল অ্যামাউন্ট ট্রেড নিয়ে নিলাম। একটা জিনিস ওয়ার্নিং দিয়ে দেয় যে ফুল অ্যামাউন্টের ট্রেড করা it's very fucking risky, এটা আপনারা কখনোই করবেন না। আমি করতেছি কারণ আমার ক্যাপিটাল, এটা আমার অ্যাকচুয়াল ক্যাপিটালের তুলনায় এটা অনেক কম। আগে আমরা একটু ফরেক্স ফ্যাক্টরিতে যাই। ওকে, আজকে অক্টোবর 9 তারিখ, ইয়েস। ওকে, আজকে মোটামুটি কোনো ওরকম নিউজ টিউজ নাই, সো আমরা রিল্যাক্সে এখন আপাতত ট্রেড করতে পারি। সো আমরা প্রত্যেকটা মার্কেট দেখি, ট্রেন্ডি মার্কেটটা ফলো করব। যত বেশি মানে লো ভলিটাইল মার্কেটগুলো আছে, মানে যত বেশি ট্রেন্ডি মার্কেট একটা ট্রেন্ডে চলতেছে ওরকম মার্কেটে আমরা ট্রেড নেওয়ার চিন্তা ভাবনা করবো। আমি আগে অ্যাসেটগুলো বাইর করি, ঠিক আছে, যে অ্যাসেট আমি ট্রেড নিতে পারবো। যেমন এই অ্যাসেটটা USD JPY, ইউএসডিতে নিউজ ছিল খুব সম্ভবত, অ্যান্ড আমার মনে হয় এই মার্কেটটা 5 মিনিটের জন্য আপের ডিরেকশনে যাবে। সো আমি 5 মিনিটের জন্য আপের ডিরেকশনে ট্রেড নিয়ে নিলাম। এটার রিজনটা আমি সিম্পলি আপনাদের এক্সপ্লেন করতে চাই যে মার্কেটটা এখন অ্যাকচুয়ালি ট্র্যাপ করতে পারে, কারণ মার্কেটটা অলরেডি টার্গেট ফিল আপ করছে, ঠিক আছে। সো মার্কেটটা এখন ভালো লেভেলের একটা রিভার্সাল দিবে। সো যে রিভার্সালটা আমরা দেখতেছি, মার্কেট এখান থেকে এই লেভেল পর্যন্ত আপে যাওয়ার পসিবিলিটি আছে। এখান থেকে অনেকের মনে হতে পারে মার্কেট এখান থেকে ডাউনে যাবে, বাট আমার নিজের পার্সোনালি মনে হয়েছে এখান থেকে মার্কেট আপে যেতে পারে, এই কারণে আমি আপের ডিরেকশনে ট্রেড নিছি। But let's see, short trade নিতে চাইছিলাম, একটু লং ট্রেড 5 মিনিটের দিছি যাতে মার্কেটটা ডাউনের প্রবণতা দেখায়ও আমাদের প্রফিটটা দিয়ে দিতে পারে। সো এই ট্রেডটা চলতে থাকুক, আমরা আরেকটু অন্য ডিরেকশনের ট্রেড নেই। আমরা 300-300 করে দুইটা ট্রেড, দুই রকমের কারেন্সিতে নিব, শর্ট ট্রেড নিব আর কি। ওকে, এই অ্যাসেটে একটা আপ ডিরেকশনে শর্ট 1 মিনিটের ট্রেড নেওয়া যায়, 1 মিনিটের একটা ট্রেড নেওয়া যায়। এই ক্যান্ডেলের বিহেভিয়ারটা আমরা বুঝি, ক্যান্ডেলের বিহেভিয়ার বুঝে আমরা শর্ট টাইমের একটা 1 মিনিটের আপের ডিরেকশনে ট্রেড নেব। ওকে, আর একটু নিচে আসলে আমরা এন্ট্রিটা নিয়ে নিতাম, বাট আমরা তো মেবি এন্ট্রি মিস করছি। যাই হোক, আমরা একটা লেভেল ড্র করে দেই, আমরি না, এটা জাস্ট শর্ট টাইমের আমরা ক্যান্ডেলটা দেখতেছি, অ্যাটলিস্ট এই পর্যন্ত মার্কেটটা স্মুথলি আপ মুভ দিবে। সো আমি এখানে 1 মিনিটের আপের ডিরেকশনে $300 একটা ট্রেড নিয়ে নিলাম, ঠিক আছে। লেট এন্ট্রি হোক, বাট পরের ক্যান্ডেলটা গ্রিন হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। যাই হোক, ভালো একটা পারফেক্ট এন্ট্রি হয়েছে। অ্যান্ড এইখানে আমরা 1 মিনিটের একটা $300 ডাউনের ডিরেকশনে ট্রেড নিয়ে নিতে পারি। ওকে, সো দুইটা $300 $600 কিন্তু আমরা ট্রেড নিয়ে নিছি অলরেডি গাইস, ঠিক আছে, তাও 1 মিনিটের। এই ট্রেডটা আমাদের পারফেক্টলি একটা ভালো এন্ট্রি হয়েছে। আমরা এন্ট্রি আরও নিচে এক্সপেক্ট করছিলাম, বাট এইখানেও ভালো এন্ট্রি হয়েছে। স্ট্রং একটা ক্যান্ডেল, মার্কেটটা আপে যাওয়ার পসিবিলিটি আছে। আর মার্কেটের লেভেল যদি আমরা দেখি, এই লেভেলগুলো স্ট্রং, এই লেভেলটা স্ট্রং, এখান থেকে মার্কেট উপরে গেছে, এই লেভেলটা স্ট্রং, এখান থেকে মার্কেট উপরে গেছে। সো ইয়া, প্রফিট হওয়ার পসিবিলিটি আছে। এখানেও মার্কেটটা প্রফিট হওয়ার পসিবিলিটি আছে, বাট এই ফার্স্ট ট্রেডটা আমাদের ফাকড আপ হয়ে যেতে পারে, আর যেহেতু 2 মিনিট আছে, দেখা যাক। ওকে, এই ট্রেডটা আমাদের প্রফিট হয়ে যাবে, আর মাত্র 20 সেকেন্ড আছে, বাট এই ট্রেডটাও প্রফিট হয়ে যাওয়ার পসিবিলিটি আছে। মার্কেট শ্যাডো দিয়ে রেড ক্যান্ডেল হলেও আমাদের এন্ট্রি ভালো হয়েছে, সেই ট্রেডটাও প্রফিট হয়ে যেতে পারে। Let's see, 7 second আছে, 5 4 3। ওকে, এটা এন্ট্রিটার জন্য আমরা বেঁচে গেছি, এটা প্রফিট, বাট এটা আমাদের লস হয়ে গেছে, ঠিক আছে, বাট এটা আমাদের প্রফিট হয়েছে। এখন আমরা অলরেডি মাইনাসেই আছি, অলরেডি মাইনাসে আছি আপাতত, বাট এই ট্রেডটা আর 2 মিনিট আছে, 2 মিনিটে এই মার্কেটটা আপে যাওয়ার পসিবিলিটি আছে। Let's wait. Perfect example of long trade. So আমি সবসময় সাজেস্ট করবো রিয়েল মার্কেটে লং ট্রেড করবেন আপনারা সবসময়। 3 2 1। ওকে, সুন্দর অসাধারণ একটা প্রফিট। আমার উচিত ছিল এই ক্যান্ডেল দেখার পর আরেকটা ট্রেড নেওয়ার, বাট এই ট্রেড নিয়ে আমরা একটু কনফিউশনে আসলাম। আমাদের আপাতত প্রফিট আছে $304। আমাদের দুইটা ট্রেড নেওয়া হয়েছে, একটা প্রফিট, দুইটা প্রফিট, একটা loss. Okay, it's okay, no problem. But এই মার্কেটটা অ্যাকচুয়ালি আমার টাইপেরই কাজ করতেছে, ঠিক আছে। মার্কেটটা আরেকটা লো তৈরি করলে আমরা আবার আপে ট্রেড নিলে মার্কেটটা আরেকটা প্রফিট আমরা দেখতে পারবো, বাট আপাতত এই মার্কেট আমরা পরে দেখি। আপাতত এখানে আরেকটা মার্কেট পাইছি, যে মার্কেটটা দেখেন, মার্কেটটা একটা অ্যাকচুয়াল পয়েন্ট আসছে। এখানে একটা সাইকোলজিক্যাল পারফেক্ট একটা ট্রেড নেওয়ার পসিবিলিটি আছে এই মার্কেটে, জিবিপি এইউডিতে। সাইকোলজিক্যাল ট্রেডটা নেওয়ার রিজন আমি আপনাদের বলে দিব, সেটা হচ্ছে আমি এখানে 5 মিনিটের ডাউন ডিরেকশনে ট্রেডের প্ল্যান করতেছি, অ্যান্ড $300 না $600 আমি ডাউন ডিরেকশনে ট্রেড নিয়ে নিলাম 5 মিনিটের। রিজন একদমই সিম্পল, দেখেন এটা একদমই পিওর সাইকোলজিক্যাল ট্রেড নিছি, কারণ হচ্ছে কই, আচ্ছা দেখেন এটা একটা ভালো লেভেল, মার্কেটটা লেভেল আছে, ভালো মতো ড্র করতে পারি নাই। মার্কেটটা সুন্দর একটা ফল দিছে, ফল দেওয়ার পরে তার মানে এখান থেকে ম্যাক্সিমাম মানুষই সেল দিছে, তাই না? ওভারঅল তো সবাই এই দিক থেকে সেল দিয়ে আসতেছে। আমরা এখানে যদি একটা লেভেল দেখতে পারি, এখন মেইন কথা হচ্ছে সাইকোলজিক্যালি এই লেভেলটাতে এখান থেকে অনেকে বাই করবে, ঠিক আছে? সো মার্কেট এখান থেকে অনেকে ভাবে যে বাই হবে, বাট অ্যাকচুয়ালি মার্কেট এখানেই ট্যাপ করবে, ঠিক আছে? দেখেন মার্কেট হালকা কনসলিডেশন দিয়ে একটু স্লো মুভ দিয়ে বুঝাইতেছে যে মার্কেটটা ট্র্যাপ করবে। এখানে অনেকেই বাই করছে, বাট বাইটা হবে না, মার্কেটটা ওভারঅল ডাউন হয়ে যাবে, ঠিক আছে? সো অলরেডি দেখতে পারতেছেন লেভেল ব্রেক করে মার্কেট কিন্তু ডাউন হয়ে গেছে। What a perfect trade! আমার মতে আজকের দিনের এটাই আমার সবচেয়ে পারফেক্ট ট্রেড হতে যাইতেছে, ঠিক আছে? যদি প্রফিট হয় আর কি। 4 মিনিট আছে, মার্কেটটা 100% ডাউনে যাবে আশা করি। ওকে, 12 second, 11, yes you can, 9 8 7 9 9 9, সাবাস, 5 4 3 2 1, পারফেক্ট, পারফেক্ট ট্রেড। মানে অ্যাকচুয়ালি এইটাই লং ট্রেডের পাওয়ার, ঠিক আছে? অ্যাকচুয়ালি এটাই লং ট্রেডের পাওয়ার, যে মার্কেট কতটা উপরে যায় আমাদের প্রফিট দিয়ে দিছে, অ্যান্ড we are $844 প্রফিটে আছি। অলমোস্ট আমরা $1000 যদি আমরা $2400 করতে পারি, একটা ক্যাপিটালে ডাবল করা, তাও কয়েক মিনিটে এক জায়গায় বইসা, এর চেয়ে ভালো আর কি হইতে পারে? যদিও বেশি রিস্ক নেওয়া হইতেছে, বাট ট্রেডগুলো পারফেক্ট হলে আর কোনো প্যারা হয় না। আমরা এখন $500 ট্রেড নিব, পার ট্রেডে $500 নিব। এই অ্যাসেটটা আমার ভালো লাগতেছে। এখানে যদি উপরে ক্লোজিং দেয় এই ক্যান্ডেলটা, আমি প্ল্যান করবো যে 1 মিনিটের একটা ডাউনে ট্রেড নেওয়ার, ঠিক আছে? দেখা যাক, কারণ মার্কেট ট্র্যাপ করবে। সো বায়ার্সদের ট্র্যাপ করতে হলে অনেকক্ষণ এখানে কনসলিডেশন অবস্থায় থাকবে, ধৈর্যের মায়ের চুইতে দিবে। তো আমরা এখানে 1 মিনিটের ডাউনের $500 একটা ট্রেড নিয়ে নিছি, আশা করি এন্ট্রি মাইকি 14 এত উপরে ক্লোজিং দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, এরপরের ক্যান্ডেলটা রেড হওয়ার পসিবিলিটি আছে, মার্কেট একটা জোনে আটকা আছে। সো আমরা দেখি কি হয়। এন্ট্রিটা তো মাইকি 14 গেয়া, ঠিক আছে। ওহ, ফাইনালি মার্কেটটা ব্রেক করে ফেলছে গাইস, ফাইনালি মার্কেট ব্রেক করছে। এখন আমরা ট্রেড নিব হচ্ছে $1000, ঠিক আছে। ফাইনালি মার্কেটটা এই জোনটা ব্রেক করছে গাইস, সবচেয়ে পারফেক্ট একটা জোন, ঠিক আছে। অনেকক্ষণ অনেকজনের ধৈর্য পরীক্ষা নিয়ে। সো আমরা এখানে 3 মিনিটের একটা আপ ডিরেকশনে $1000 ট্রেড নিয়ে নিছি গাইস, ঠিক আছে। আমি জানি এই ক্যান্ডেলটা আরও বড় ক্লোজিং দিবে, ঠিক আছে, এই কারণে এখন এন্ট্রি নিয়ে নিচ্ছি। আমি যদি আর একটু নিচে এন্ট্রি খুঁজি, এন্ট্রিটা আমি পাবো না, এই কারণে আমি আরও আগে ভাগে ট্রেড নিয়ে নিচ্ছি। বাট এই কারণে হিউজ একটা প্রেশার, মানে বায়ার্স সেই লেভেলের হর্ন নিয়ে আছে, ঠিক আছে। তো এইখানে পারফেক্ট একটা ট্রেড I think এটা হয়েছে। আমার অ্যাকচুয়ালি আগের ট্রেড, এই ট্রেডটা, এই রেড কালার এই ট্রেডটা নেওয়ার আগে আমার অ্যাকচুয়ালি বোঝা উচিত, মানে আর একটু ওয়েট করা উচিত ছিল, তাড়াহুড়া করে ফেলেছি, এটা একদমই উচিত হয় নাই, এরকম আপনারা কখনোই করবেন না।
বাট এটা একটু 3 মিনিট নেওয়ার কারণ হচ্ছে এরকম বড় ক্যান্ডেলের পরে একটা রেড ক্যান্ডেল হইতেই পারে, ঠিক আছে? সো এই কারণে আর কি, কারণ অনেকে এখানে যারা সেল দিছে ওরা এদিকে এসএল টেসেল খেয়ে যেতে পারে বা প্যানিকে সেল দিয়ে দিতে পারে ট্রেডগুলা। এই ট্রেডটা লস হয়ে গেলে আমাদের ক্যাপিটাল একদমই কমে যাবে। সো এই ট্রেডটা আমি ফুল কনফিডেন্ট, ঠিক আছে? এই কারণে আমরা ট্রেডটা নিছি, অ্যাটলিস্ট এই লেভেল পর্যন্ত তো উঠতে উঠতে ফুটতে ফুটতে ফাটতে ফাটতে যাওয়ার কথা। যদি 5 মিনিটের ট্রেড নিতাম মার্কেটটার পসিবিলিটি ছিল 2-3 মিনিটে আপে যায় এখানে টাচ খেয়ে আবার একটা ভালো ফল দিয়া আমাদের লস করাই দিতে। এই কারণে আমি 5 মিনিটের ট্রেড নিই নাই। অ্যান্ড এরকম ট্রেড নেওয়ার অবশ্যই আপনাদের টাইম ম্যানেজমেন্টটা, বাইনারিতে আপনি ট্রেড নিলে লং ট্রেড নেন শর্ট ট্রেড নেন, টাইম ম্যানেজমেন্টটা অনেক ইম্পর্ট্যান্ট। আপনার অ্যাকচুয়ালি ক্লোজেস্ট যে রেজিস্ট্যান্স লেভেল বা ক্লোজেস্ট যে বেস্ট পয়েন্ট আছে এই পয়েন্টটা আপনাদের আইডেন্টিফাই করতে হবে। তারপর আপনার প্রিভিয়াস প্রেশার টেশার এভরিথিং আপনি ক্যালকুলেট করে মাইন্ডলি, এটা এক্সপিরিয়েন্স, অবশ্যই এটা একটা এক্সপিরিয়েন্সের ম্যাটার করে, তাইলে আপনি ইজিলি ক্যালকুলেট করতে পারবেন আপনার কয় মিনিটে ট্রেড নিতে হবে, এটা একটা এক্সপিরিয়েন্স ম্যাটার করে। বাট তারপরেও আমি বলতে চাইতেছি যে সব কিছু ক্যালকুলেট করে আপনার বুঝতে হবে যে এখান থেকে এখানে কয় মিনিটে যাইতে পারে, এই এতটুকু আপনার টাইম এক্সপায়ারি টাইম আপনার সেট করতে হবে, যাতে অ্যাকচুয়ালি একটা নির্দিষ্ট পয়েন্টে যায় যদি রিভার্স হয়ে যায় তাতে যাতে আপনার লস না হয়, ঠিক আছে? আবার এত কম টাইম নেবেন না যাতে নিচে আইসাও মার্কেটে উপরে যায় আপনার প্রফিট না দেওয়ার একটা সময় না পায়, ঠিক আছে? সো দুই দিকে থিঙ্ক করতে হবে। একটা থিঙ্কিং যদি মার্কেটটা যে এতটুকু নিচে আসছে আরেকটু নিচে আসতো, তারপরে যদি যাইতো আমার যাতে প্রফিট থাকে। আরেকটা থিঙ্কিং থাকতে হবে ডিরেক্ট যদি যায় যদি লেভেলটায় আসে, লেভেলটা এসে যদি আবার রিভার্স করে সেক্ষেত্রে যাতে আমাদের লস না হয়ে যায়। সো যাই হোক, আমাদের এখন প্রফিট আছে হচ্ছে $1100, ওয়েল ইনাফ। আমাদের এটার দাম উঠে পড়ছে, ঠিক আছে, এয়ারের দাম উঠে পড়ছে। আচ্ছা আমি খুলে দেখাই, এয়ার আসলে খুব ভালো, সেক্সি স্লিম, আমার আসলে স্লিম ফিগারই পছন্দ, সেটা মোবাইলে হোক বা অন্য কিছু। বাট যাই হোক, এটা আর কি, এটা আমার আম্মু গিফট করছে। বাট আমরা চাইতেছি iPhone 17 Pro Max আমাদের টাকায় কিনি, বলতে প্রফিট করে কিনি আর কি। রেগুলার প্রফিট হয়, বাট এটা একটা স্পেসিফিক ভিডিও আপনাদের দেখানোর জন্য যে অ্যাকচুয়ালি ট্রেডিংয়ে আপনি এক্সপিরিয়েন্সড হয়ে গেলে আপনি যাই চান তাই কিনতে পারবেন, সেটা গার্লফ্রেন্ডই হোক না কেন। ওকে, সো এক মার্কেটে এতক্ষণ থেকে কোনো লাভ নাই, আমরা অন্য অন্য অ্যাসেট দেখি। এই অ্যাসেটের তো এই কতক্ষণ ধরে দেখতেছি এই সেম অবস্থা, ঠিক আছে। সো ভালো কোনো অ্যাসেট, ভালো একটাই অ্যাসেট। ওরে বাপরে, কি সুন্দর একটা ফল দিছে রে।
ওরে বাপরে, ইউরো ইউএসডি একটা ভালো ফল। ওকে, আমরা একটু এই ফলটা একটু আইডেন্টিফাই করি। ওকে, ব্রেক করছে, রিসেন্ট আর কোনো সাপোর্ট লেভেল নাই, সো এখানে আরও ফল করতে পারে। আমরা 1 মিনিটের একটা রিস্ক নিয়ে নিই গাইস, 1 মিনিটের ডাউন ট্রেড নিয়ে নিছি, ঠিক আছে। আশা করি এটাও একটা রেড ক্যান্ডেল হবে, এই রেড ক্যান্ডেল হবে এই এক্সপেকটেশনে আমি ডাউনে ট্রেড নিয়ে নিছি গাইস, ঠিক আছে। যদিও একটা রিস্কি, বাট অ্যাকচুয়ালি কোনো সাপোর্ট লেভেল নাই, সো আশা করি ফরফরে এটা ডাউনে যাওয়ার পসিবিলিটি আছে। Let's see, let's hope for the best. এটা যদি না হয় তাহলে আর কি কমু, আমার লাক খারাপ। খুবই কুইক টেস্ট ডিসিশন নিয়ে নিছি, এন্ট্রিটা আরও উপরে পাইতে পারতাম। আবার যাই হোক, নেক্সট ট্রেডটা আমরা আবার $740 নিব যদি এটা লস হয় আর কি, ঠিক আছে। তাইলে আমার লস হইলো না, লাভও থাকতো না, ঠিক আছে। $760, নেক্সট ট্রেডটা $760 হবে। এই সোনাটা আমার মনে হয় না প্রফিট হইতে পারবে, 22 সেকেন্ড আছে, হইতেও পারে, কম চায় না, শ্যাডো দিয়ে নিচে যেতে পারে। বাট যখনই আমি ট্রেড নিয়েছি তখনই বলে মার্কেট উপরে গেছে ভাই, হ্যাঁ। ওকে, প্যারা নাই, এত কুইক ডিসিশন কখনোই নেবেন না, আমি একটা বোকাচোদা তাই কারণে নিছি, বাট আমার কোনো আফসোস নাই, কোনো আফসোস নাই, কারণ আমরা স্টিল প্রফিটে আছি, ঠিক আছে, স্টিল প্রফিটে আছি। $400 মাইনাস হয়ে যাবে, স্টিল আমরা $600-700 প্রফিটে থাকবো। ওকে, সো এখানে যেহেতু কুইক ট্রেড নেওয়া হয়েছে, এখন যদি আরেকটা রেড ক্যান্ডেল পাই তারপরে আমি আবার ডাউনে ট্রেড নিব, ঠিক আছে, কারণ এটা একটা গ্রিন ক্যান্ডেল আইতেই পারে। আমরা এটা কুইক ডিসিশন নিচ্ছি, আর একটু লং টাইমে ট্রেড নেওয়া উচিত ছিল। ওকে, এই ক্যান্ডেলটা রেড তো ঠিকই হইতেছে, বাট পটেনশিয়াল তো আমি দেখতেছি না। বাট ওকে, বেড়া নাই, আমরা পটেনশিয়াল না দেখলে আমরা 2 মিনিটে ট্রেড নিতেছি, ঠিক আছে। আমরা 2 মিনিট সিলেক্ট করে নিছি, আমরা 2 মিনিটের $760 ডাউনে ট্রেড নিয়ে নিছি গাইস, ঠিক আছে। সো আশা করি একটা গ্রিন হোক বা না হোক, নেক্সট ক্যান্ডেলগুলো ডাউনে যাবে। হ্যাঁ, let's go. ওকে, এটা perfect trade, I hope so, এটাও একটা পারফেক্টলি হয়েছে। ওকে, আমরা কোনো এত এক্সট্রা রিস্কও নিই নাই, 1 মিনিটের ট্রেড নিয়ে 1 মিনিটের ট্রেড রিস্ক হয়ে গেত, তো 2 মিনিটের ট্রেড নিছি। ওয়েল, we are done, $2433 হয়ে গেছে গাইস। সো আমরা একটা ট্রেড নিচ্ছি $300 প্রফিট, একটা ট্রেড লস $300, $400 প্রফিট, 300 300 $600 প্রফিট, তারপরে একটা $500 লস, তারপরে আমরা একটু কম্পাউন্ডিং টাইপের করার ট্রাই করছি, যেহেতু $500 লস গেছে, সো আমরা তার ডাবল মারছি $1000, $1000 প্রফিট, তারপরে একটা $400 লস আমাদের, তাও আমার মিস্টেকের কারণে, এটা হওয়া উচিত ছিল না, এটা আসলে 3-4 মিনিটের ট্রেড নিলে ভালো হতো। যে প্রেশারটা ছিল এই প্রিভিয়াস ক্যান্ডেলের, এই প্রেশার ওয়াইজ আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম যে মার্কেটটা আরও ভালো মতে ডাউনে যাবে, বাট ওকে, আপাতত একটা শর্ট ট্রেড, শর্ট থিঙ্কিং করে ট্রেড নেওয়া হয়েছে, ঠিক আছে। কারণ মার্কেট এই ওভারঅল এখন যে বিহেভিয়ার দেখতেছেন, মার্কেটটা এখন একটা সুন্দর রিভার্সাল দিবে, ঠিক আছে। এই মার্কেটটা একটা সুন্দর রিভার্সাল দিয়ে দিবে আমাদের।
আর ডাউনে যাবে না, এটা আসলে বিহেভিয়ার দেখে বোঝা গেছে। বাট তারপরও আমরা শর্ট একটা 2 মিনিটের ট্রেড নিয়েছি এই ক্যান্ডেলটা দেখা যে হালকা হলেও ডাউনে যাবে, কারণ মার্কেট এরকম সিচুয়েশনে এসে একটু কনসলিডেশন অবস্থায় থাকে। যেমন এখানে গ্রিন হইতেছে, আর একটু নিচে আসবে, একটা লো তৈরি করবে, আবার হাই তৈরি করবে, আবার লো তৈরি করবে, হাই লো বানায় তারপরে যে একটা পুশ দিতে পারে প্রিভিয়াস ওই অ্যাসেটের মতো একটা অ্যাসেট আপনারা যে দেখলেন, এই যে এই অ্যাসেটের মতো, ঠিক আছে, দেখছেন কী লেভেলের পুশটা দিছে। অ্যাকচুয়ালি যদি এই লেভেল পর্যন্ত অ্যাকচুয়ালি পুশটা দিত তাহলে মার্কেটের কনসলিডেশন দরকার ছিল না, এখান থেকে ডিরেক্ট পুশটা দিত, ঠিক আছে। বাট এনিওয়ে আমাদের টোটাল এখন প্রফিট আছে হচ্ছে $1400, আর যে $1000 ছিল এটাও অ্যাকচুয়ালি প্রফিটের ডলারই ছিল। আমি বাকি প্রফিটের ডলার আমি উইথড্র দিয়ে দিয়েছিলাম, জাস্ট এই $1000 রাখছিলাম যে আমি অ্যাকচুয়ালি $2400 করবো, অ্যান্ড $2400 করে আমি আমার আইফোনটা কিনবো। আইফোন আমি যদি আরও লো ভ্যারিয়েন্ট কিনতাম তাহলে প্রাইস আরও অনেক কম পড়তো, ঠিক আছে। বাট আমি সর্বোচ্চ লেটেস্ট কোয়ালিটিটা আমরা বাই করতেছি, এই কারণে এটার প্রাইস একটু বেশি হয়ে গেছে। সো ভিডিও লেট হয়ে গেছে, সবাই আইফোন অলরেডি কিনা ফেলাইছে, ছাপড়ি টাপড়ি সবাই কিনা ফেলাইছে। আমি একটু লেটে কিনতেছি কারণ আমি অর্ডার দিছি, এখনও আসে নাই। বাট অ্যাজ সুন অ্যাজ আমার যখনই আইফোনটা আমি হাতে পাবো অবশ্যই আপনারা এই ভিডিওতে আনবক্সিংটা দেখবেন, আমরা আনবক্স করবো first impression iPhone 17 Pro Max and Air তো আছে আপাতত চলতেছি, যেহেতু আইফোন আসছে আগে ভাগে একটা তো কিনতে লাগবে, এটা কিনছি তো এটাই। But thank you for watching guys. So guys finally কিন্তু আমরা ট্রেডিং এর টাকায় iPhone 16 Pro Max, sorry এটা অ্যাকচুয়ালি আইফোন এয়ার, এটা হচ্ছে iPhone 17 Pro Max guys, 2 টেরাবাইটের ভ্যারিয়েশন, ঠিক আছে। আজকে কিন্তু আমরা হাতে পেয়ে গেছি গাইস, ঠিক আছে। সো এটা আমরা আনবক্স করব, আপনাদের বলছিলাম। সো আপনারা দেখছেন কত সুন্দর স্ট্রাগল করে কিন্তু আমরা আইফোনটা হাতে পাইছি। আসলে আইফোন হাতে পাওয়ার কাহিনীটা আপনারা ঠিক জানেন না, যেদিন প্রি অর্ডার চলতেছিল ওই দিনই কিন্তু আমরা অর্ডার দিছিলাম আইফোনটা, বুঝতে পারছেন? একদম 4টা পর্যন্ত, দুবাই টাইম খুব সম্ভবত 4টা পর্যন্ত না ঘুমে জায়গা থেকে আমি অ্যাকচুয়ালি প্রি অর্ডারটা দিছিলাম। দেওয়ার পরে আমার আইফোনটা অ্যাজ প্রমিসড আসার কথা ছিল হচ্ছে 27 তারিখ। তো তারা আমার সাথে তাদের রুটিন মিলে না, আমি আসলে রাত জাগি দিনে ঘুমাই, পেঁচার মতো আর কি, পেঁচাই তো মনে হয় রাত জাগে দিনে ঘুমায়। যাই হোক, সো আমার সাথে আসলে ওদের মিলে না, এই কারণে আইফোনটা পাইতে লেট হয়ে গেছে। তিনবার এসে ঘুরে গেছে, কল দিয়ে আমার পায় নাই। আমি আসলে ঘুমে থাকলে নেশায় থাকি, মানে একদমই আমার কিছু মনে থাকে না। সো বিষয়টা রয়েছে একদম অফিসিয়াল অ্যাপলের পেজ থেকে কিনা, পেজ না ধরু কী করে স্টোর থেকে কিনা আর কি। সো এটা আমরা এখন আনবক্সিং করবো গাইস, কেমনে দেখেন এটা অনেক স্যাটিসফাইং হয় আনবক্সিংটা। আমি একটু ফোকাসের বাটনে চাপ দিয়া আমার একটু কালো বানিয়ে দিলাম। সো এই দেখেন, I mean এই দেখেন কত স্মুথ, টান দিলে মনে হয় যে কোনো একটা রাশিয়ানের জামা কাপড় খুলতেছি গাইস, ঠিক আছে। এই দেখেন, সবচেয়ে স্মুথ হইতেছে এইটা। এই যে এইভাবে যখন একটা টান দেওয়া হয় না, ওরে বাপরে, এটা দেখতে এত প্রিমিয়াম, what the fuck. ওরে বাপরে, ইয়ে ভেঞ্চর ইতনা সেক্সি কিউ হ্যাঁ। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ছাপটি কালার নিছি, কিচ্ছু করার নাই, এটা আমার কাছে ভালো লাগছে, সবার চয়েস তো এক না। মোটা, এটা হচ্ছে আইফোন এয়ার, পাতলা, আপনার যদি দেখেন মোটু আর পাতলু, আর ফোনে সেক্স করাই দিছি। এখন ব্রা খোলার পারা গাইস, কত সুন্দর ডিসপ্লে। ওকে, এই দেখেন লুকটা একদমই সেক্সি, ঠিক আছে? মানে তারপর আবার 2 টেরাবাইট $2400 লাগছে কিনতে আমার, ঠিক আছে? হ্যালো, কি মজা লাগবে 4K-তে পর্ন দেখতে। Oh my god, thank you guys.